আর্শদীপের উদ্দেশ্যে বর্ণবিদ্বেষী মন্তব্যে তোলপাড় বিশ্বকাপ, সমালোচিত পাকিস্তানি ক্রিকেটার। রবিবার টি-20 বিশ্বকাপে পাকিস্তানকে হারিয়েছে ভারত। পাকিস্তানের অনেক প্রাক্তন ক্রিকেটারই ভারতের খেলার প্রশংসা করেছেন। এরপরই সমালোচিত হলেন kamran akmal। পাকিস্তানের একটি টিভি চ্যানেলের ম্যাচের ধারাভাষ্য দিতে গিয়ে arshdeep singh উদ্দেশ্যে বর্ণবিদ্বেষী মন্তব্য করেছেন তিনি। তার ধর্ম টেনে কথা বলেছেন। তারপরই ঘরে বাইরে প্রবল সমালোচনার শিকার হয়েছেন আকমল। এই নিয়ে তোলপাড় চলেছে বিশ্বকাপে। পাকিস্তানের ইনিংসের 19তম ওভারে ঘটে এই ঘটনা। সমাজ মাধ্যমে একটি ভিডিও ছড়িয়ে পড়েছে ওই ঘটনার। তবে ওই ভিডিওতে আকমলকে বলতে শোনা গিয়েছে যে এই ম্যাচে যা খুশি হতে পারে, 12টা বেজে গিয়েছে, কোনো শিখকে 12টা বাজার পর ওভার করতে দেওয়া উচিত নয়। আকমল হাসতে হাসতে এই মন্তব্য করলেও তা ভালোভাবে নেয়নি সমর্থকেরা। তাদের দাবি, বর্ণবিদ্বেষী মন্তব্যের জন্য ক্ষমা চাওয়া উচিত আকমলের। লজ্জাজনক বলে অভিহিত করেছেন সমর্থকদের একাংশ। যদিও আকমলকে এখনও প্রকাশ্যে ক্ষমা চাইতে দেখা যায়নি। অতীতেও তিনি বিতর্কিত মন্তব্য করে সমালোচনায় পড়েছেন। রবিবারের ম্যাচে আর্শদীপের শেষ ওভারটি করেন। 18 রান দরকার ছিল পাকিস্তানের, কিন্তু 11 রানের বেশি তুলতে পারেননি তারা। ভারত জেতে 6 রানে। আপনার কি মনে হয়, এর জন্য কি কামরান আকমলকে ক্ষমা চাওয়া উচিত? আপনার অভিমত আপনি কমেন্ট সেকশনে জানাতে পারেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।